তাই তাদেরকে শক্ত বিচারের আওতায় আনতে হবে তা না হলে আসলে সরকার আসবে সরকার যাবে এই ধরনের ঘটনা ঘটতেই থাকবে এই ধরনের ঘটনা যাতে আর না ঘটে সেই প্রত্যয় এবং সেই প্রতিজ্ঞা নিয়েই আমাদের আজকের যাত্রা শুরু আপা ক্ষমতা থেকে যাওয়ার পরে আওয়ামী লীগ কি এটাকে সংখ্যালঘু ইস্যুটাকে ট্রাম কার্ড হিসাবে খেলছে কি না এত ভয়াবহভাবে ম্যাসাকারভাবে সংখ্যালঘুদের উপর সারা দেশে হামলা হচ্ছে আপনি কি একজন রাজনৈতিক দলের প্রতিনিধি হিসেবে সেটা মনে করেন আমি বলতেই আমি রাজনৈতিক বক্তব্য দিতে চাইনি সম্প্রীতির কথা বলতে চেয়েছিলাম আগামী বাংলাদেশের কথা বলতে চেয়েছিলাম কিন্তু যেহেতু আপনি প্রশ্ন তুললেন আমি বলতেই চাই এই যে দু হাজার একের কথা বলেন কিংবা দু হাজার চব্বিশের কথা বলেন এটার উপকার উপকারভোগী বা বেনিফিশিয়ারি কারা এটাকে রাজনীতিতে কারা বারবার জাতীয় এবং আন্তর্জাতিক অঙ্গনে ব্যবহার করছে কাদের বিরুদ্ধে ব্যবহার করছে আওয়ামী ব্যবহার করছে ব্যবহার করছে তার প্রতিপক্ষ রাজনৈতিক দল বিএনপি জামাত সহ অন্যান্য যে রাজনৈতিক দল করেছে তাদের বিরুদ্ধে অথচ গত পনেরো বছরে তারা যখন ক্ষমতায় ছিল আমি আজকে প্রশ্ন তুলেছি দু হাজার যে ঘটনা ঘটেছে বলছেন সেটার কোনটা কোনটা আওয়ামী বিচার করেছে কোনো জবাব আমি পাইনি আমি জিজ্ঞেস করেছি গত পনেরো বছরের সংখ্যালঘুদের উপর বৃহৎ অত্যাচার হয়েছে আমি যশোরে গেছি আমি নাসিরনগর গেছি আমি কুমিল্লায় গেছি আমি রামুতে গেছি আমি নিজে গেছি আমার দল থেকে আমাকে পাঠানো হয়েছে আমি গেছি আমার ছবিও আছে সেই সময় ফেসবুক খুললে আপনারা পাবেন আমি প্রশ্ন করেছি মাগো এই ঘটনা কারা ঘটিয়েছে আমি দেখেছি তাদের চোখে আতঙ্ক আমার বৃদ্ধ জেঠিমার চোখে আতঙ্ক উনি বলছেন মা একাত্তরও এমন ঘটে নাই তো এটা তাদের শাসন হলো পনেরো বছর কারা ছিল ক্ষমতায় কেন একটা ঘটনারও তদন্ত হলো না কেন একটা ঘটনারও বিচার হলো না সেই যে রামুর থেকে আরম্ভ হলো গত দু বছর আগে পূজার সময় চিন্তা করে দেখেন তো কুমিল্লার ঘটনা থেকে কি ম্যাসাকার হয়ে গেল মন্দিরে কোরআন শরীফ নাকি মসজিদে প্রতিমা আমি জানি না এই ঘটনা কারা ঘটায় কি তাদের উদ্দেশ্য কারা বেনিফিট নেয় এগুলো সকল ঘটনার সুষ্ঠু তদন্ত করে একটা শ্বেতপত্র প্রকাশের সময় এসে আর গত পঞ্চাশ বছরে যারা এই ঘটনাগুলো ঘটিয়েছে তাদের মানে সকলের পরিচয় প্রকাশ হোক আমি বিশ্বাস করি আমাদের যারা তরুণ সমাজ যারা আমাদের নতুন বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছে তারা বাংলাদেশে কোন রকম কোন বৈষম্য মেনে নেবে না আপনারা আওয়ামী কিভাবে প্রতিহত করবেন আপনার বড় রাজনৈতিক দল সেই হিসাবে আপনাদের কাছে এই প্রশ্নটা সংসদেও জি জি আপনারা কিভাবে তাদেরকে প্রতিরোধ করবেন তারা তো এখন গুপ্ত পথে এই সব কাজগুলো করছে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে নিশ্চয়ই তারা যথাযথ তদন্তের মাধ্যমে দোষীকে তাকে চিহ্নিত করবে আমরা যেটা এনশিওর করব যে তদন্ত যেন সুষ্ঠু হয় তদন্ত যেন পক্ষপাত দুষ্ট না হয় তদন্ত যেন রাজনৈতিকভাবে মোটিভেটেড না হয় এটা দেখবার দায়িত্ব আমার আমাদের তদন্ত করবার দায়িত্ব তো আইন শৃঙ্খলা নিশ্চয়ই নাও আর এক মুহূর্ত আর একটাও ঘটনা যেন আমাদের কারো কানে না আসে এবং আমি শক্ত ভাষায় বলতে চাই কে কোন দল করে কে কোন মতে বিশ্বাস করে এগুলো কিন্তু আমরা দেখবো না অলরেডি বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান জানিয়ে দিয়েছে যদি কোথাও লুট হয় যদি কোথাও দখল হয় যদি কোথাও কোনো অঘটন বিএনপির নামে কেউ ঘটানোর চেষ্টা করে তাদেরকে সাথে সাথে আইন শৃঙ্খলা রক্ষা কাহিনীর হাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে দিয়ে দিই আমরা অলরেডি সাংগঠনিক ব্যবস্থা নিয়েছি আমরা কয়েকজনকে বহিষ্কার করেছি কয়েকজনের পদ সাংগঠনিক সম্পাদকের মতন বড় পদের ব্যক্তিকেও কিন্তু পদ স্থগিত করা হয়েছে ধন্যবাদ ধন্যবাদ